তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।
তলাবুল ইলমি ফারিদাতুন। এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন। তলাবুল ইলমি ফারিদাতুন আলা।